450 টাকা per piece, 450 টাকা।
Per piece,
আমরা 1800 টাকা থান। এটার নাম হলো আপনার আলী লুঙ্গি, এ আলী লুঙ্গি, হয় এ প্লাস, আলী লুঙ্গির এ প্লাস।
A plus. রিফাত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি ভালো আছি ভাই। আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলেন ভাই।
গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, 93-94 নম্বর দোকান,
দোকানের নাম আলী লুঙ্গি।
আলী লুঙ্গি। আলী লুঙ্গি।
আচ্ছা, প্রথম কি দেখাবেন ভাই?
রুল ভাই, গাউছিয়া সিটি মার্কেট আলী লুঙ্গিতে বর্তমান অফার চলতেছে।
কি অফার ভাই?
এটা হলো আপনার সয়াত লুঙ্গি, এটা হলো সয়াত আলীর কোয়ালিটি।
জি
এগুলো হলো আপনার দামি কোয়ালিটি, আলীর কোয়ালিটি। এটার নাম হলো আপনার সোয়াস, আলীর কোয়ালিটি সোয়াস।
সোয়াস।
হ্যাঁ, আলীর কোয়ালিটি সোয়াস। এটা হলো আপনার 515 টাকা পিস, 515 টাকা পিস, আপনার 2060 টাকা থান। এটা আপনার রং কষ একবার গ্যারান্টি, এটা আপনার 2 বছর রং ডিসকালার হবে না। এটার ভিতরে আপনার 12টা ডিজাইন, 12টা কালার আছে। আপনার এক একটা ডিজাইন আপনার এক এক রকম, ঠিক আছে? খালি আপনার কালার ভিন্ন, আমি ডিজাইন একটাই, খালি আপনার কালার হবে। এই যে কালার, এটা হলো আপনার 2060 টাকা থান, 515 টাকা পিস। এগুলোর ভিতরে আপনার এই যে আরেকটা কোয়ালিটি আছে, এই যে একটা ডিজাইন, এটা হলো আরেকটা কোয়ালিটি, ঠিক আছে? এটার নামও সোয়াস, এটাও সোয়াস, ঠিক আছে? এটা হলো আপনার আরেকটা ডিজাইন, আরেকটা কোয়ালিটি। এটাও আপনার 2060 টাকা দাম, আপনার 515 টাকা পিস। তারপরে এটা হলো আপনার, এটা আলির কোয়ালিটি, এটা হলো আলির কোয়ালিটি, এটা হলো, এটাও সোয়াস। এই যে লেভেল, এই যে সোয়াস, এটাকে বলা হয় আপনার চারপাট্টা, চারপাট্টা। আর বিশেষ করে আপনার আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব লেভেল আছে আলী লুঙ্গি। এই যে এটা হলো আমাদের লোগো আলী লুঙ্গি। আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আছে, আপনার কোনো সমস্যা নাই। এটা হলো চারপাট্টা লুঙ্গি, যে এটা আপনার 2 বছর রং গ্যারান্টি, 2 বছর রং ডিসকালার হবে না।
দেওয়ার পরে যদি রং কষ ওঠে
আর 2 বছর পরে আপনার যাওয়ার হবে। জৈবন আস্তে আস্তে ক্ষয় হয়, জৈবন একবারে ক্ষয় হয় না, ঠিক আছে? এটার ভিতরে এই যে আরেকটা কোয়ালিটি আমাদের দোকানে আসবে ভাই, আমাদের এটা আমাদের নিজস্ব লেভেলের কাপড়, আর আমাদের 10 দোকানের থেকে আমাদের এখানে প্রাইসটা কম, আর মানসম্মত অনেক ভালো, মানগুণ অনেক ভালো, রঙের সুদ্ধা সব ধরনের গ্যারান্টি।
ভাই আপনার দোকানে কেন আসবে মাল নিতে?
আর আমরা সব রকমের সুবিধা দিই। আমরা বিভিন্ন জেলায় মাল কুরেন্সি বেশি আমরা পাঠাই, ঠিক আছে? আমরা মাল কুরেন্সির মাধ্যমে আমরা মাল পাঠাই। এটা হলো আপনার সোয়াস, এটা হলো আলির আরেকটা কোয়ালিটি, এটা হলো দুই পাট্টা। এটার ভিতরেও আপনার এই যে আপনার আরো কালার আছে, এই যে আরো কালার, আপনার 8-9টা কালার আছে, আপনার ডিজাইন একটাই। আর বিশেষ করে আমাদের এখানে বাজ হলো 3 বাজের লুঙ্গি। এটা হলো আপনার খেতা বাস, এটা হলো ট্যাপ বাস, আর এটা হলো বই বাস। আমাদের এখানে সব ধরনের বাস আছে, ঠিক আছে? যদি কেউ খেতা বাস না খেতা বাস নিতে পারবে, যদি কেউ ছোটো বাস না ছোটো বাসও মাল বাস করে দেওয়া হবে, ঠিক আছে? আমাদের নিজস্ব মেশিন আছে, প্রেশার মেশিন আছে, আমরা মাল বাস করে প্রেশারের চাপটা আমরা পেটি করে দেবো, ঠিক আছে? সব রকমের সুবিধা আছে। আপনার এক জায়গায় এক অঞ্চলে আপনার এক রকমের বাস চলে, ঠিক আছে?
আচ্ছা, 10,000 টাকার যদি মাল নেয় আপনার দোকান থেকে, অন্যান্য দোকানের চেয়ে আপনার কীরকম সেভ হইতে পারে?
আপনার থানে আপনার 60 টাকা, 40 টাকা, 50 টাকা এমন করে থানে আমরা 100 টাকা আপনার ডিফারেন্স হতে পারে। মানে যদি 10,000 টাকা মাল নেয় তাহলে আপনার 500 টাকা, 600 টাকা, 700 টাকা আপনার সেভ হবে,
সেভ হইবে, তাহলে তো আসা যাওয়ার ভাড়াটা সেভ হয়ে যাবে না?
আসা যাওয়ার 12টা তার হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ, আর এটা হলো আমাদের আলী লুঙ্গির নতুন কালেকশন।
দেখে এলাম, মনে করেন অনেক সিজনের সময় ধরেন মাল দরকার,
এটা হলো আপনার প্যাকেট লুঙ্গি। এটা হলো আমাদের এই শোরুমের নতুন, এটা হলো প্যাকেট লুঙ্গি।
দেখা গেছে বাড়িতে গেলাম, আপনার মনে করেন মাল দরকার, হিসাব করে রাখবো তো কার কোনো কি আছে, কারে কোন
এটা হলো এই যেটা, এটা হলো এই যে মালটা, ঠিক আছে? এটা প্যাকেট করে প্যাকেট ছাড়া। এই যে এটার ভিতর হলো আপনার না হলো আপনার 100টা ডিজাইন আছে, 100টা কালার আছে।
ইজ্জতের ইজ্জতও থাকে।
6 হাত লুঙ্গি,
আপনারা রং কস গ্যারান্টি দিচ্ছেন?
রং কোষ একবারে গ্যারান্টি। এটা আপনার 2 বছর গ্যারান্টি, 2 বছর রং ডিসকালার হবে না।
হইলে
একবার চিকন সুতা, মার্শালাইজ, একবার সফট, আরামদায়ক। এটা প্রাইস হলো আপনার 450 টাকা পার পিস, 450 টাকা, আমরা 1800 টাকা থান।
পার পিস
এটার নাম হলো আপনার Ali Lungi, এ Ali Lungi, হ্যাঁ এ প্লাস, আলী লুঙ্গির এ প্লাস।
A plus
আরেকটা লুঙ্গি আছে, এটা আপনার আলির কোয়ালিটি, এটা লেভেল হলো আপনার গোল্ড, এটা হলো আপনার 58 পান ওভার সাইজ। এই যে এটা হলো আপনার ওভার সাইজ। এটার ভিতরে আপনার না হলো আপনার 500 ডিজাইন হবে, 500 কালার হবে। এটাও আপনার রং কোষ গ্যারান্টি, আপনার 2 বছরের ভিতরে রং নষ্ট হবে না, যত দিব তত রং উজ্জ্বল হবে। কিছু কিছু লুঙ্গি আছে আপনার 1 বছর পরে 6 মাস পরে আমার রং ডিসকালার হয়ে যায়, আর আমাদের কয়টুকুলা যত দিব ততই গেলে আপনার রং উজ্জ্বল হবে, জীবন খালি বাড়বে।
বাড়বে, জৈবন বাড়বে, কমবে না নাকি?
হ্যাঁ, জীবন বাড়বে, জীবন কমবে না। হ্যাঁ, না কমবে না। আমাদের এই লুঙ্গিগুলোর এতই গুণ, এগুলো আপনার পরতে যেরকম আরামদায়ক আর আপনার মানসম্মত অনেক ভালো। এই যে এর কালার, এর মাল হলো এই যেগুলো, এই যে এর মান হলো ওই যেগুলো নতুন মাল আসছে, ওই যেগুলো, ওই যে বান্ডিলে বান্ডিল মাত্র নতুন মাল আসছে।
বান্ডিলে বান্ডিলে আছে নাকি? এই যে বান্ডিলে বান্ডিলে নতুন মাল আসছে, সাদাগুলো চমৎকার কালেকশন।
হ্যাঁ, এই যে এই বান্ডিলে বান্ডিলে সাদা মালগুলো। হ্যাঁ,
ওই হিউজ কিন্তু কালেকশন আছে ভাইদের। যারা ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার করবেন ভাই, একটু শেয়ার করে দেবেন
আরেকটা কোয়ালিটি আছে। এই যে এটা, এটা হলো আপনার আলীর আতিক,
এটা লেগে আমার ব্যবস্থা করতে
এটা হলো আলীর আতিক।
দোকানের নামে।
হ্যাঁ, দোকানের নাম হলো আলী, আলী লুঙ্গি, কিন্তু এটা হলো আলীর কোয়ালিটি আতিক।
হুম হুম
এটার ভিতরে আপনার না হলো আপনার 1000 কালার আছে, 1000 ডিজাইন আছে। এই যে 1000 কালার 1000 ডিজাইন।
আপনি ওরা নিয়ে যাবেন, আমগো কি কয়টা নকল করবেন আপনি?
এটা হলো আপনার 450 টাকা পিস, 450 টাকা পিস, আপনার 1800 টাকা দাম। এই যে আরো কালার,
হ্যাঁ, তিনজনের
450 টাকা পিস মাত্র। এর কার মাল হলো এই যেগুলা,
ভাই ধোয়ার পরে যদি রং ওঠে
এটা আপনার 2 বছর গ্যারান্টি, 2 বছর রং নষ্ট হবে না।
চেঞ্জ,
হ্যাঁ, আপনার এই লুঙ্গিগুলো আপনি বাজার থেকে ছোটা কিনে না, আপনার সাথে না ভিজাবেন, যদি এক কষ রং যদি আপনি গলাতে পারেন তাহলে আপনার একটা বদলে দুইটা আপনার দেওয়া হইব, দুইটা দেওয়া হইব।
একটার পরিবর্তে দুইটা দেবেন,
আর এগুলো যত দিব তত উজ্জ্বল হবে, রং ডিসকালার হবে না, তত উজ্জ্বল হবে।
যত ধুইবে তত উজ্জ্বল হবে,
হ্যাঁ, কিছু কিছু লুঙ্গি আছে আপনার দেওয়ার পরে আপনার দেখা যায় 6 মাস গেলে আপনার ডিসকালার হয়ে যায়, আপনার কাপড় ছাইরা দেয়। এগুলো আপনার যত দিব তত আপনার সুতা ঘন হবে, আর এটি উজ্জ্বলতা খালি বাড়বে।
উজ্জ্বলতা বাড়বে আরো,
আর বিশেষ করে আপনার এগুলার ভিতর আপনার আমাদের নিজস্ব পড়াশোনা কাপড় তো, তাই আমরা এরকম গ্যারান্টিতে আমরা বিক্রি করি, ঠিক আছে? কারণ আমাদের মালে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ঠিক আছে? কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, 100% কটন।
কোনো সমস্যা নাই, 100% কোয়ালিটি,
আর আপনার সব রকমের সুবিধা আছে।
সব রকমের সুবিধা পাওয়া যাবে,
আমরা যা বলবো তাই হবে, মানে আমাদের নিজস্ব পড়াশোনা কাপড় তো, তাই আমরা মুখে যা বলি আমাদের কাছে কথা কাজে একবারে 100% মিল থাকবে।
কথা কাজে মিল থাকবে। অ্যাড্রেসটা বলে দেন দোকানের,
গাউছিয়া সিটি মার্কেট Ali Lungi, 93 94 নম্বর দোকান, 93 94 নম্বর দোকান, ঠিক আছে?
দোকানের নাম।
দোকান নাম Ali Lungi.
তা দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন। আর আমি বলবো যে এ দোকানে আসবেন, একবার হলেও আসবেন, এসে ঘুরে যাবেন, দেখবেন।